বন্ধুরা, আজকের ভিডিওতে ভগবৎ গীতার দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব। দ্বিতীয় অধ্যায়ের নাম সাংখ্যযোগ। এই অধ্যায় থেকে আমরা আমাদের মানসিক স্থিরতা, আত্মা, মৃত্যু, পুনর্জন্ম এবং কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা সম্পর্কে জানতে পারব। এছাড়াও এই অধ্যায় থেকে আমরা জানতে পারব আমাদের ক্রোধের কারণ কি এবং তার সমাধানই বা কি। এছাড়া এই অধ্যায় আমাদেরকে এটাও জানাবে আমাদের জীবনে খুশি কিভাবে আসে। অর্জুন যখন যুদ্ধ করায় অস্বীকার করেন, তখন শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, হে অর্জুন, তুমি এটা কি ধরনের কথা বলছো? তোমার মতো বীর যোদ্ধার পক্ষে এ কথা বলা কি শোভা পায়? তুমি নিজের মানসিক দুর্বলতাকে সরিয়ে রেখে যুদ্ধ করার জন্য প্রস্তুত হও। তখন অর্জুন শ্রীকৃষ্ণকে বলছেন, হে মাধব, আমি কি করে গুরুদেব দ্রোণাচার্য, পিতামহ ভীষ্মের উদ্দেশ্যে ধনুক চালাবো? এনারা আমার কাছে ভগবানের মতো, এনাদেরকে মারলে জিতলেও আমার হারই হবে, এর চেয়ে আমি বরং ভিখারি হয়ে যাই। হে মাধব, আমাকে পথ দেখাও, আমি ঠিক আর ভুল বুঝতে পারছি না। তখন শ্রীকৃষ্ণ অর্জুনের দিকে তাকিয়ে হাসতে থাকেন। তার কাছে কেউ সাহায্য চেয়েছেন আর তিনি সেটা দেবেন না, এটা কি হয়? শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, হে অর্জুন, তোমার হঠাৎ কি হলো? তুমি কারোর মৃত্যু নিয়ে কেন এতটা বিচলিত হচ্ছ? তুমি কি ভাবছ এদেরকে তুমি মারছ? তুমি পাপের ভয় পাচ্ছ? তোমার এবং এনাদের সবারই আগেও জন্ম ছিল, পরেও জন্ম হবে। এদের কারোকে তুমি মারছ না, এদেরকে আমি মারছি। তুমি কেবলমাত্র এদের মৃত্যু নিমিত্ত মাত্র। আর এনারা সবাই মৃত্যুর পরে আমার কাছে আসবেন, কারণ এরা কেউ শরীর নয়, আত্মা। আত্মাকে কখনো বিনষ্ট করা যায় না। আত্মা এমনভাবে শরীর ছেড়ে দেয় যেমনভাবে তুমি পুরাতন বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র ধারণ করো।
হে অর্জুন, জন্ম মৃত্যু দুই আমি নিয়ন্ত্রণ করি। তুমি কি কোনো মৃত ব্যক্তিকে বাঁচিয়ে তুলতে পারো? তাহলে কোনো জীবিত ব্যক্তিকে তুমি কিভাবে মারবে? জীবনদাতাও আমি, মৃত্যুদাতাও আমি। আমি এদের মৃত্যু তোমার হাতে লিখেছি। ক্ষত্রিয়ের ধর্ম হলো যুদ্ধ করা, আর যে ক্ষত্রিয় যুদ্ধ করার সুযোগ পায় তার মতো ভাগ্যশালী কেউ হয় না। আর ক্ষত্রিয়ের ধর্ম এবং কর্মই তো যুদ্ধ করা। তুমি যদি যুদ্ধ করা থেকে বিরত হও, তাহলে তুমি তোমার ধর্ম এবং কর্ম কোনোটাই পালন করবে না। এর ফলে তোমার নামের সাথে কলঙ্ক জুড়ে যাবে। তোমার মতো বীর যোদ্ধার পক্ষে কলঙ্ক তো মৃত্যুর থেকেও বড়। যারা তোমায় শ্রদ্ধা করত, তোমার প্রশংসা করত, তারা তোমার নিন্দা করবে। তারা তুমি যুদ্ধ করতে চাও না কাপুরুষ, এ কথা বলে আলোচনা করবে। এই কারণেই বলছি অর্জুন, তুমি সুখ দুঃখ, জয় পরাজয় সমস্ত কিছু ভুলে যাও। নিজের বিচার বুদ্ধিকে স্থির করো এবং ধনুক ওঠাও। এর ফলে তুমি হেরে গিয়ে যদি মারা যাও, আমার কাছে চলে আসবে, আর যদি জয়ী হও তাহলে সুখে শান্তিতে বসবাস করবে। হে অর্জুন, তুমি আজ পর্যন্ত যা শিখেছ তা আমার জ্ঞানের কাছে অতি ছোট। তুমি কাজ করার আগেই পরিণামের কথা ভেবে নিচ্ছ। ফল দেওয়ার কাজ তো আমার, তোমার কাজ কর্ম করা। কাজেই তুমি তোমার কাজ সঠিকভাবে করো, আমি আমার কাজ সঠিকভাবে করব। কথা শোনার পর অর্জুন শ্রীকৃষ্ণকে বলছেন, হে মাধব, তুমি আমার বিচার বুদ্ধিকে স্থির ও আবেগকে নিয়ন্ত্রণে আনতে বলছো, কিন্তু এটা আমি কিভাবে করব? তখন শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন যে, যে মানুষ তার নিজের মনের ইচ্ছাকে ও কর্মের ফলের ভাবনাকে সম্পূর্ণরূপে দূরে সরিয়ে দিতে পারে, সেই স্থির বুদ্ধি সম্পন্ন মানুষ হয়। এ ধরনের মানুষদের দুঃখের সময়ও বা খারাপ লাগার সময়ও কোনো রকমের বিচলিত হয় না তারা, আবার কোনো ভালো সময়ও তারা ভীষণভাবে আনন্দিত হয় না।
অর্থাৎ যারা নিজের ভয়, ভাবনা ও ক্রোধকে সম্পূর্ণরূপে দূরে সরিয়ে দিতে পারে, যারা শুভ এবং অশুভের চক্র থেকে বাইরে বেরিয়ে আসতে পারে, তারাই স্থির বুদ্ধি সম্পন্ন মানুষ হয়। আর যদি আমরা আমাদের ইচ্ছেকে গুরুত্ব দিই, তাহলে কিছুদিন পরে ইচ্ছেকে ভালো লাগতে শুরু করবে এবং সেই ইচ্ছেকে পূরণ করার জন্য তখন আমরা উঠে পড়ে লাগবো। আর এই ইচ্ছের পথে যদি কোনো বাধা আসে, তখন আমরা ক্রোধান্বিত হয়ে উঠব। আর কোনো মানুষের যদি ক্রোধ হয়, তখন সে পাগল হয়ে যায়। আর এই পাগল হওয়ার ফলে সে নিজের অবস্থা থেকে নিচে নেমে আসে। অথচ কেউ যদি নিজের ইচ্ছাকে বশে এনে তার গোলাম না হয়, তাহলে তার অন্তর্মন শুদ্ধ হয় আর তার দুঃখের শেষ হয়ে যায়। আর যে মানুষের মনে কোনো দুঃখই থাকে না, তার বুদ্ধি স্থির হয়ে যায়। আর যে সমস্ত মানুষেরা নিজের ইচ্ছা ও কামনাকে বশে আনতে না পারে, তাদের মনে কোনো রকমের ভালো লাগা থাকে না, তাদের মন অস্থির থাকে। এবং মন যদি অস্থির থাকে, তাহলে তারা কোনো রকমের খুশি হতে পারে না, তাদের মনের স্থিরতাই আসে না এবং তাদের অবস্থা হয় সেই নৌকোর মতো, যেখানে ইচ্ছের হাওয়া তাকে যে কোনো দিকে নিয়ে যেতে পারে। অথচ স্থির বুদ্ধি সম্পন্ন মানুষেরা সমুদ্রের মতো হয়, যেখানে যত নদী এসে মিশুক না কেন তার কিছুই যায় আসে না। আর এই ধরনের স্থির বুদ্ধি সম্পন্ন মানুষেরাই মৃত্যুর পর আমার স্মরণে আসে। বন্ধুরা, তাহলে ভগবৎ গীতার এই অধ্যায় থেকে আমরা বাস্তব জীবনে কি কি শিখতে পারি? আমাদের কোনো প্রিয়জন যদি আমাদেরকে ছেড়ে এই পৃথিবী থেকে চলে যায়, তাহলেও আমাদের উদাসীন হওয়ার কোনো কারণ নেই। কারণ স্বয়ং ভগবান বলছেন, আমরা জন্মের আগেও এই পৃথিবীতে ছিলাম না, মৃত্যুর পরেও এই পৃথিবীতে থাকব না। আমরা বিশ্ব ব্রহ্মাণ্ডের কোথাও না কোথাও কোনো না কোনো রূপে থাকব। কাজেই মৃত্যুকে ভয় পাওয়ার কোনো কারণ নেই। হয় আমাদের পুনর্জন্ম হবে, না হলে আমরা পরমাত্মার সঙ্গে মিলিত হব। আর সবাই যখন একই জায়গায় মিলিত হব, তখন উদাসীনতার কি প্রয়োজন? আমরা কেউ শরীর নই, আমরা সবাই আত্মা, আর আমরা হলাম যাকে ভগবান বলে মানি তার অংশ। তাহলে আমাদের জীবনে একমাত্র প্রয়োজন হলো ভগবানের সঙ্গে মিলিত হওয়া।
এরপরে আমরা আমাদের জীবনের কিছু সমস্যার কথা বলি এবং সেটা সমাধান কিভাবে করতে পারবো সেটাও এই অধ্যায় থেকে আমরা বুঝতে পারি যে আমরা আসলে আমাদের নিজেদের ইচ্ছেকে এতটা গুরুত্ব দিই এবং সময়ে যদি সেই ইচ্ছে পূরণ না হয় তখন আমরা ক্রোধান্বিত হয়ে যাই, আর এই ক্রোধের ফলে আমরা দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে পড়ি। কাজেই আমাদের নিজেদের শরীর ত্যাগ করার আগে আমাদের প্রথম কাজ হলো নিজেদের ক্রোধকে যেন আমরা সম্পূর্ণরূপে বিনষ্ট করতে পারি, তাহলেই আমরা আমাদের জীবনে শান্তির খোঁজ পাব এবং জীবনের আমাদের শেষ পর্যন্ত উদ্দেশ্য কিন্তু শান্তিপূর্ণ জীবনযাপন করা। এখন এ কথা বলার পরেই তোমরা হয়তো বলতে পারো যে তাহলে আমরা জীবনে কোনো ইচ্ছাই রাখবো না। এক্ষেত্রেও স্বয়ং ভগবান বলছেন, তোমরা কোনো লক্ষ্য পূরণ করার জন্য তোমাদের কি কাজ করতে হবে সেটাকে চেনো, তারপরে সেই কাজটা ভালোভাবে করতে থাকো এবং সেই সময় সফল হওয়ার আশা আর অসফল হওয়ার ভয় দুটোকেই সম্পূর্ণরূপে ত্যাগ করো আর ভগবানের উপরে নিজেকে সমর্পণ করো। তাহলে কোনো কাজ করার সময় তোমার মনে হবে না যে তুমি কাজটা করছো, তোমার মনে হবে ভগবান কাজটা করছেন। বন্ধুরা, আজকের দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা এখানেই শেষ করি। এরপরে পরের অধ্যায় নিয়ে আসব। ভালো থেকো বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।